কথায় আছে বাঙালির বারো মাস সেতেরো পার্বণ আর সেই পার্বণের মধ্যে শ্রেষ্ঠ পুজো দুর্গা উৎসবের মরশুম মানেই সংসারে বাড়তি অর্থের প্রয়োজন সেই বাড়তি উপার্জনের জন্যই পুজোর আগে হাতের কারুকার্যে ব্যস্ত হয়ে পড়েছেন বালুরঘাট শহর ও আশেপাশের এলাকার মহিলারা বালুরঘাট শহরের ব্রিজকালি এলাকায় গত এক মাস ধরে প্রায় সত্তর জন মহিলা দিনরাত এক করে কাজ করে চলেছেন শুধু এখানেই নয় শহর জুড়ে এমন কয়েকশো মহিলা যুক্ত হয়েছেন এই কাজে মূলত পুজোর মণ্ডপ সজ্জায় ব্যবহৃত নকশা ও সাজসজ্জার উপকরণই তারা তৈরি করছেন সোলা চুংকি কলকা পুঁথি সোনালী কাগজ পাতা বাহার এসব দিয়ে তৈরি হয় নানা রকম নকশা মন্ডপের মূল কাঠামো কারুকার্যোগাতে বা নিজের পোশাক আশাকের চাহিদা পূরণে তারা এই কাজে হাত লাগাচ্ছেন কেউ ক্লাস শেষ করে কেউ বা সংসারের কাজ সেরে ছুটে আসেন ডেকোরেটরদের দোকান বা গুদামে দিনে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত উপার্জন করছেন তারা শহরে এক কলেজ পড়ুয়া বলেন গত চার পাঁচ বছর ধরে এই কাজ করে। পড়াশোনার ফাঁকে ফাঁকে কাজ করে পুজোর সময় বাড়তি আর্থিকভাবে সাহায্য করতে পারি এক গৃহবধূ জানালেন সারা বছর উপার্জন হয় সংসারে অনেকটা খরচ এতে মেটে বটে দুর্গাপুজোর এক মাসও বাকি নেই তাই এখন ব্যস্ততা তুঙ্গেতা বলা যায় আসন্ন উৎসবে দর্শনার্থীরা যে ঝলমলে সজ্জা উপভোগ করবেন

আগে এই যে কাজ আপনি তো বয়স জ্যেষ্ঠ এই যে এখানে দেখছি অনেক যুবতী মেয়েরাও আসছে অনেক স্টুডেন্ট আসছে কি মনে যেন মহিলারা আজকালকার স্বনির্ভর হচ্ছে তারা তো নিজে ইচ্ছা করে পয়সা থেকে কারো হইতে থাকতে চায় তারাও ভাবে যে না আমরা কিছু করে আমরা কিছু দেখাতে পারি আমাদের কিছু পয়সা আমরা খরচ করতে পারি মেয়েদের এতেই আশা থাকে যে কলেজে পরে কত নিয়ে যায় সেখানে দাদারা মানে আর্থিক উপার্জন হচ্ছে আবার পুজোর আগে কাজও শেখা হচ্ছে ওদেরও মনে আশা যে আমি নিজের পয়সা আমরা খরচ করবো মা বাবার কাছে হাত পাত করবো এটাই ওদের আশা এই জন্য এরা শিখে কলেজ করে আসে আসে করে আসে আসে মেয়েরা অনেক এখানে দেখছি প্রচুর লোক কাজ করছে আমাদের সত্তর জন মতন কাজ করছে মহিলা আর পুরুষ ছেলে মেয়ে মহিলাদের সংখ্যা অনেক বেশি দেখতে পাচ্ছি আর কী কী সুবিধা হচ্ছে সুবিধা বলতে ওদের পুজোর কিছু ইনকাম হচ্ছে আর্থিক এদের সংসারের জন্য পুজোর এর জন্য এই যে মহিলারা আসছে তারা কি আগে থেকে হাতের কাজ জানে না কি দেওয়া আগে থেকে যারা পুরনো আছে তারা জানে নতুন নতুন কিছু দেখে দেখতে হচ্ছে শিখে কাজ করছে তাতে মহিলারা স্বনির্ভর হচ্ছে হ্যাঁ হ্যাঁ মহিলারা সব তো আপনার নাম আমার নাম রাজু দাস বালুরঘাট থেকে অমিত মন্ত্র রিপোর্ট কুলিক নিউজ